বিরভূমের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের স্থাপনার মাধ্যমে বোলপুর তথা এ রাজ্যের স্বাস্থ্য, শিক্ষা ও অর্থনীতির উন্নয়নের সূচনা হয়েছে। সকলের একটু বেশি আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে পিজি কোর্সগুলো চালু করার মধ্য দিয়ে বোলপুরের স্বাস্থ্য পরিষেবার আমূল পরিবর্তন আসবে বলে মনে করেন সংস্থার ডিরেক্টর মলয় পিট। সেই সঙ্গে সকলের আন্তরিক অংশগ্রহণে ডিজিটাল পদ্ধতি ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে পিজিতে অন্তর্ভুক্ত করে স্বাস্থ্য পরিষেবার আমূল পরিবর্তন আনতে পারবে। সেই কারণে সকলকে বিষয়টি নিয়ে আর একটু বেশি আন্তরিক হওয়ার জন্য বিশেষভাবে আবেদন জানিয়েছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পিট। এদিন মলয়বাবু আর কি কি বলেছেন শুনবো।
রাজ্য সরকারের সহযোগিতা এবং সহমত ভিত্তিতে বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল গড়ে উঠেছে। এখানকার মানুষের সহযোগিতায় আন্তরিক অংশগ্রহণে 1100 বেডের হসপিটাল সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এখানকার বহু মানুষ রোগী পরিষেবা পাচ্ছে। আমি নিশ্চিত রাজ্য সরকারের সহযোগিতায় সকলের অংশগ্রহণে আমরা 2028-এর মধ্যে আমাদের এই মেডিকেল কলেজ থেকে মাস্টার ডিগ্রিতে আমরা ডিজিটাল এবং AI-কে যুক্ত করতে পারবো। আমি আশা রাখি নার্সিং কাউন্সিল এবং রাজ্য সরকারের সহায়তায় নার্সিং এবং প্যারামেডিক্যালের ক্ষেত্রেও মাস্টার ডিগ্রিতে telemedicine, telepathology, tele ICU, teleradiology এবং AI-কে যুক্ত করতে পারবো। এই যুক্ত করা সম্ভব হলে পৃথিবীর হেলথ সেক্টরের আমূল পরিবর্তন ঘটবে। আমি নিশ্চিত এই বোলপুরের মাটি থেকেই আমরা স্কিল এই ধরনের ম্যানপাওয়ার বিশ্বের বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে সরবরাহ করে এবং প্রযুক্তি সরবরাহ করে সেখানকার সরকার, বেসরকারি সংস্থা বা বিশ্ব ব্যাংকের সহায়তায় হেলথ পরিষেবায় আমরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করব। তাই এই মহতি কাজে সকলকে অংশগ্রহণ করার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাই। আমি অঙ্গীকারবদ্ধ সোশ্যাল দায়বদ্ধতায় যে ট্রাস্টগুলি গঠিত হয়েছে সোশ্যাল কাজের জন্যই এগুলি ব্যবহার হবে। আমি 2028-এর মধ্যে সমস্ত সংস্থা থেকে নিজেকে অব্যাহতি নেব, অর্থাৎ এগুলি থেকে আমি পদত্যাগ করব। মূল উদ্দেশ্য বৃহত্তর পৃথিবীতে আমাদের অর্জিত জ্ঞান, যার মাধ্যমে আমরা পজিটিভ বার্তা বলে একটি প্ল্যাটফর্ম গঠন করেছি, যেটির মূল উদ্দেশ্য শিল্প, এডুকেশন, স্বাস্থ্য এবং ট্যুরিজম এই সমস্ত বিষয়গুলোকে প্রমোট করা। এই প্রমোশনটা করবেন আমাদের রাজ্যে সাংবাদিক পেশার সঙ্গে যুক্ত অথচ স্বীকৃতি নেই, অসংগঠিত 6.5 লাখ এই ধরনের ব্যক্তিত্ব আমাদের বেসরকারি যে ইনস্টিটিউটগুলি রয়েছেন তেনার মাস্টারমশাইরা এবং যে সমস্ত ছেলেমেয়েরা বেকার শিক্ষিত প্রায় 1 কোটি একযোগে এই প্রমোশনের কাজটি করবেন। তেনারা এই কাজ করার জন্য শিল্পপতি এবং সার্বিক সেক্টরের যে সমস্ত মানুষজন আছেন তেনাদের আবেদন করব, 10% আপনার টার্নওভারের আপনি সোশ্যাল দায়বদ্ধতায় বা নিজের বিজনেসকে প্রমোট করার স্বার্থে ব্যয় করুন। এই আবেদন নিয়েই পজিটিভ বার্তা একটি কমার্শিয়াল প্ল্যাটফর্ম তৈরি করেছে, যেটির নামকরণ CTA, অর্থাৎ কল টু অ্যাকশন। আমাদের পজিটিভ বার্তা ওয়েবসাইটে বিষয়টি সুন্দর করে দেওয়া আছে। সংযোজন বা বিয়োজনের দরকার হলে আপনারা করুন, আমাদের কাছে সে বিষয়টা জানান। সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে শিল্পবান্ধব পরিবেশ তৈরি। সর্বোপরি ছোট্ট বাচ্চা শিশুটি সবসময় পৃথিবীতে কত সুন্দর এইটা দেখার বা বোঝার জন্যে পজিটিভ বার্তা চ্যানেলে তাকে চোখ রাখান, পৃথিবীটি কত সুন্দর সে যাতে দেখতে পায়। এই কাজে নিজেকে সারা জীবন আত্মনিয়োগ করব। এটি সোশ্যাল ডেভেলপমেন্টের মূল অঙ্গ হিসেবে মনে করি এবং সকলের সহযোগিতায় আমরা পৃথিবীর বুকে এটি এস্টাবলিশ করতে পারব। নমস্কার।
বীরভূমের বোলপুরের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন?
তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।